নমস্কার বন্ধুরা, Happy Life by D K G চ্যানেলে আপনাদের স্বাগত। সকালবেলা মর্নিং ওয়াক করছিলাম, করতে করতে দেখছিলাম যে রাস্তার কিছু কুকুর, অনেকগুলো কুকুর, তারা পরস্পর পরস্পরের সঙ্গে কেমন যেন একটু একটু মারামারি স্টাইলে খেলা করছে, একে অপরের উপর পড়ছে, দৌড়চ্ছে, ঝাঁপাচ্ছে, লাফাচ্ছে। তো এটার কারণটা কি? এটা কিন্তু সকালবেলা ওই সকালবেলার ওই কুকুরগুলো, পথের কুকুরগুলো কিন্তু নিজেদের মধ্যে ওই লাফালাফি, ঝাপাঝাপি, দৌড়োদৌড়ি, ছুটোছুটি করে ওরা খেলার ছলে ওদের কিন্তু শারীরিক ব্যায়াম করে নেয়। আর আমরা মানুষেরা, মানে আমাদের মতো অনেকেই তখন বিছানায় শুয়ে ফোঁস ফোঁস করে ঘুমোচ্ছে। তাই বন্ধু, আজকের ভিডিওতে আমি এমন কিছু সূক্ষ্ম এই শারীরিক যে কসরত, আপনারা বিছানা থেকে উঠেই, ঘুম থেকে উঠেই মাত্র দশটি মিনিট যদি করতে পারেন এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যায়ামগুলো, এই ব্যায়ামগুলোকে বলা হয় টুইস্ট, অর্থাৎ শরীরকে নানাভাবে মোচড়ানো, বিভিন্ন অঙ্গভঙ্গিতে মোচড়ানো। মানে আপনি শরীরের যে বিভিন্ন যে জয়েন্টগুলো রয়েছে, সেই জয়েন্টগুলোকে যদি সাইন্টিফিক ওয়েতে সঠিক পদ্ধতিতে যদি একটু টুইস্ট করতে পারেন, তার ফলে শরীরের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। আপনি বহুদিন মানে মৃত্যু আমৃত্যুকাল আপনি সুস্থ থাকবেন। ওই সত্তরই এখানে ব্যথা, মা গো বাবা গো, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, গোড়ালিতে ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এই যে ব্যথা আর ব্যথা, এই ব্যথা দেখবেন প্রতিটা সিনিয়র লোক বা অনেকে কম বয়সীদেরও আমি দেখেছি, আমার এখানে ব্যথা সেখানে ব্যথা নিয়ে নানা অভিযোগ, তাদের ব্যথা যেন আর শরীর থেকে যাচ্ছে না। তাহলে এই শরীরের ব্যথা থাকবে না, আপনি থাকবেন সুস্থ। আসুন তাহলে আমি এমন কিছু এই টুইস্ট করা, শরীরকে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় সাইন্টিফিক ওয়েতে কিভাবে মোচড় দিলে বা টুইস্ট করলে শরীর সুস্থ থাকবে, আপনার শরীরের ওই ব্যথা ব্যাপারটা সাত দিনে উধাও হয়ে যাবে। তাহলে শুরু করি। আপনি বিছানা থেকে উঠলেন, আপনি বিছানা থেকে উঠে আমরা কি করি? গিয়ে এই এক গ্লাস জল খাই, পটি করতে যাই, তারপরে এক কাপ চা খাই, তারপরে ওই পেপারটা নিয়ে বসি। উল্টো পাল্টা যত পেপারে নেগেটিভ মানে খবরগুলোকে আমরা কিন্তু বেশি ক্যাচ করি, বেশি ধ্যান দিই। এ ওটা হলো না কেন, ও ওটা ওইদিকে কি করেছে, নানা রকম মানে যে খবরগুলো আপনার মধ্যে একটা উত্তেজনা তৈরি করে, সেই সব খবরগুলো আমরা কিন্তু বেশি করে বেশি মনোযোগ দিয়ে পড়ি। কিন্তু আমরা একবারও আমাদের শরীরের কথা ভাবি না। ওই যে পথের কুকুরগুলো সকালবেলা ছুটোছুটি লাফালাফি করছে, শারীরিক কসরত করছে, ওরা কিন্তু নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন। আর আমরা ওই পেপারের নেগেটিভ খবর, টিভির নেগেটিভ খবর আর নানা রকম নেগেটিভ আলোচনা করে সময়টা চলে গেল, সকালটা আপনার সুন্দর সকালটা কিছুই করলেন না, না করলেন মর্নিং ওয়াক, না করলেন শারীরিক কসরত। তাহলে আমার আর বেশি কথা বলে লাভ নেই। আসুন বন্ধুরা, আমি জাস্ট দশ মিনিট আপনি এইভাবে শরীরকে কসরত করবেন। প্রথমে দেখে নিন কিভাবে। প্রথম দিয়ে শুরু করবেন। প্রথম বিছানা থেকে উঠলেন, উঠেই আপনি প্রথমে এইভাবে পা দুটোকে এইভাবে পঞ্চাশ বার করলেন, তারপরে এই দুটো পাকে এইভাবে দেখুন, এইভাবে পরস্পর পরস্পরের দিকে লাগান। হাঁটুর যন্ত্রণা, এই যে যন্ত্রণাগুলো হয়, এই যে বিভিন্ন জয়েন্টে জয়েন্টে আমাদের যে যন্ত্রণাগুলো হয়, আমাদের এই শারীরিক কসরতগুলো আমরা করি না। আমরা শুধু ওই আরাম কেদারায় বসলাম বা খাটে বসে শুয়ে সারাদিনটা চলে গেল। আমাদের কিন্তু সেই শারীরিক যে ব্যায়ামগুলো আমরা একদমই করি না। অন্তত একটু আধ ঘন্টা তো হেঁটে আসা যায়, তাও করি না। এইভাবে কুড়ি পঁচিশ বার করলেন। এবারে পাটা এই দেখুন, এই মশলালেন, এইভাবে ধরুন, শ্বাস নিয়ে এইভাবে একটু ধরে রাখবেন, এই এটাকে মেঝেতে টাচ করার চেষ্টা। এইভাবে পাঁচবার করলেন। আবার এইভাবে তিনবার চারবার যত সেট করবেন, যতবার করবেন ধাপে তত ভালো হবে। এই এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে তিনটে সেট। আবার এই পায়ে, এই পায়ে তাই করলেন, এই পায়ে। তাহলে এই পাটা আমি দেখাচ্ছি না, তাও তাবু তবু দেখে নিন। বা পায়ে এক, দুই, তিন, চার, পাঁচ। আবার এইভাবে এক, দুই, তিন, চার, পাঁচ। আবার এইভাবে টেনে এভাবে লম্বা। এইভাবে দু তিন সেট, মানে যতবার করবেন, যত বেশি করবেন, একবার দুবার তো করবেনই, যত সেট করবেন তত ভালো। আবার বসলেন, হাত দুটোকে তুললেন, এইভাবে গ্রিপ করলেন, শ্বাস নিলেন, এইদিকে টানলেন, আবার হাত তুললেন, আবার এইদিকে। তাহলে এইদিকে পাঁচবার, এইভাবে পাঁচবার, এইদিকে পাঁচবার, তাহলে তিন রকম চার রকম হয়ে গেল। এবার ঘাড়টা টুইস্ট করলেন, আস্তে আস্তে করবেন, আবার সামনে, আবার ডান দিকে, সামনে, ধীরে ধীরে, এরকম খুব এরকম তাড়াতাড়ি করবেন না, খুব ধীরে ধীরে। বাঁদিকে যতটা নিতে পারেন, এই শ্বাস নিতে নিতে বাঁদিক, এইভাবে এদিকে পাঁচবার, এদিকে পাঁচবার। এটা যদি দশ বারও করেন দারুণ ভালো, মিনিমাম পাঁচবার করতেই হবে। এরপর আপনি হাতগুলো এই যে এই যে কবজিটা এইভাবে দেখুন, ঠিক এইভাবে এইভাবে এক দুই তিন চার পাঁচ, উল্টো এক দুই তিন চার পাঁচ হয়ে গেল। এবার আঙুলগুলো দেখবেন, আঙুলগুলো এবার এইভাবে বাঘের থাবার মতো এইরকম পঞ্চাশ বার, এক দুই এইভাবে পঞ্চাশ বার না করেন প্রথম প্রথম বিশ পঁচিশ বার তো করুন, এক দুই এইভাবে করুন। এবার যদি তিন সেট করতে পারেন খুব ভালো, মানে তিনবার, তিনবারে পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ করে তিনবার এবার করলেন। এবার এবার আঙুলটা, এই বুড়ো আঙুলটা ভেতরে দিয়ে এইরকম পঞ্চাশ বার, এইরকম পঞ্চাশ বার হলো। এরপরে দেখুন এই কোমর, আমাদের দেখবেন বয়স হলে কোমর আর নানা রকম কোমরের যত ঝামেলা, এই কোমরটা অনেকটা ঠিক হবে। এই দেখুন, এই এক দুই ধরে রাখবেন, চট করে ছাড়বেন, এক একটা চাপ দেবেন আঙুলের পর, দুই, বাঁদিকে ডান দিকে, এদিকে দশ বার, এদিকে দশ বার, এইভাবে তিন সেট করুন। প্রথম প্রথম এক সেট দিয়ে তারপর দুই সেট, মানে এইভাবে এদিকে দশ বার এদিকে দশ বার, এই নিয়ে হচ্ছে এক সেট। আবার পরবর্তী সেট দশ বার দশ বার করে করলে তো হয়ে গেল। এরপরে আপনি বসে বসে এই দেখুন হাত দুটো এরকম শ্বাস নিয়ে এরকম এক, এইভাবে শ্বাস নেবেন, এইভাবে দশ বার দশ বার করে একটু বিশ্রাম নিয়ে আবার করলেন দশ বার দশ বার, ঠিক আছে। এরপরে হাত দুটোকে তুলবেন, এটা এইরকম, এবার হাত দুটোকে তুলবেন, যখন উপরে তুলবেন হাত মেলে দেবেন। আপনার হার্টের সমস্যা, আপনার কোলেস্ট্রলের সমস্যা, আপনার শ্বাসের সমস্যা, এগুলো ধীরে ধীরে দেখবেন আপনি শরীরেই আপনার কথা বলবেন, আপনি বুঝতে পারবেন যে আমার শরীর খুব ভালো লাগছে। তারপরে আপনি টেস্ট করুন না, দেখবেন কয়েক মাস পরে আপনার কোলেস্ট্রল কমে গেছে, আপনার প্রেশার অনেক নর্মাল হয়ে এসছে। তাহলে আরেকবার আমি দেখাই, পাঁচবার করলে তিন সেট করবেন, এরকম ভাবে পাঁচবার, একটু বিশ্রাম নিয়ে আবার পাঁচবার, ঠিক আছে? তারপরে আপনি হালকা ভাবে এক, একটু হালকা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এইভাবে দশ বার করুন। তিন সেট, দশ বার দশ বার করে তিন সেট। প্রথমে ওই এক সেট দিয়ে শুরু করুন, দশ বার করে প্রথম দিন শুরু করুন, দ্বিতীয় দিন আবার এক সেট বাড়ান, এইভাবে। তাহলে কতগুলো সূক্ষ্ম আপনার শরীরের যে মোচড় দেওয়া, বিভিন্ন জায়গাগুলো টুইস্ট করা, তাহলে কবজি হলো, এবার দেখুন এই অ্যাঙ্কেল, এইভাবে এক দুই, এইভাবে দশ বার। এই শ্বাস, শ্বাস ছেড়ে দিন, নিলেন, নিলেন, ছেড়ে দিলেন, নিলেন, এইভাবে দশ বার, তিনবার তিনবার করুন। তারপরে দেখুন এইভাবে, এইভাবে ধরে কোনোই দিয়ে যেন শুদ্ধ করছি দশ বার, আবার উল্টো ভাবে, হ্যাঁ, এভাবে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এইরকম এইরকম। এই যে ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম ব্যায়ামগুলো, মাঝে একটু বিশ্রাম নিয়ে নেবেন। বিশেষ করে যারা একটু সিনিয়র, তাদের অনেক সময় একটু কষ্ট হতে পারে, একটু বিশ্রাম নিন। আপনার চেস্ট হলো, কোমর হলো, আপনি মনে যদি করেন যে শুয়ে শুয়ে কিছু করবেন, সেটা আমি নেক্সট দিনে দেখাবো। বসে বসে বিছানায় জাস্ট ঘুম থেকে উঠেছেন, এই কটা ব্যায়াম বা টুইস্টের এইসব যে ব্যায়ামগুলো দেখালাম, এগুলো করে উঠুন, দেখবেন শরীর দারুণ থাকবে। আপনি ধীরে ধীরে যেন একটা দারুণ একটা এনার্জি শরীরে ফিল করতে পারবেন। এটা এমন কিছু না, মাত্র দশটা মিনিট। তারপরে আপনি এক একটু বিশ্রাম নিয়ে একটু জল খান, একটু চা খান, পেপার পড়ুন, ঠিক আছে, একটু হালকা হাঁটা চলা ঘরের মধ্যে করুন, শরীর একদম দারুণ চলবে। তাহলে বন্ধু, আমি আজকে এইটুকুই দেখালাম, কারণ বেশি দিলে আপনারা করবেন না, অনেক আছে। এর পরবর্তী আরেকটা এপিসোডে আমি এরপরে আরো অনেক টুইস্ট, মানে শরীরের টুইস্ট দেওয়ার বিভিন্ন রকম ব্যায়াম আছে, ওগুলো আমি দেখাবো। আপনারা সবাই ভালো থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে নিশ্চয়ই একটা অন্তত লাইক দেবেন। নমস্কার।